খেলনা আগে খেলনা যাবে।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ইভানকে বিস্কুট আর জল দিয়ে বসে দিয়েছি। এখন আর তেমন একটা বাইরের খাবার দিই না, এখন জল বিস্কুটেই ঠান্ডা থাকে আর কি। যাই হোক, তো আমার সকালটা শুরু হয়েছে ইভানের দুষ্টুমি দিয়ে। তো আজকে একটু সকালটা ভালো লাগছে, কারণ কয়েকদিন ধরে এত শরীর খারাপ, ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে ভাবছি ইভানের স্কুলে যাব, স্কুলে গিয়ে কথা বলে আসব। কারণ ইভান অনেক দিন স্কুল যায় না, প্রায় এক মাসের বেশি স্কুলে যায় না। তো স্কুলে কথা বলতে যেতে হবে, তা দুজনকেই যেতে হবে। আর ইভানের পাপা বলছে আমি একা যাব না, তো তার জন্য যাওয়ার প্ল্যান আছে। তো আগে ঘুম থেকে উঠে এই যে আগে গরম জল খেয়ে নিচ্ছি আগে। তো আর তেমন একটা কিছু করতে পারছি না। ইভানের পাপাই আমার জন্য ডিম সিদ্ধ করে এনে দিল। এই যে ডিম সিদ্ধটা খাবো, তারপরে দেখি আস্তে ধীরে বেরোনোর চেষ্টা করব। রেডি হতে একদম ভাল লাগে না, তারপরেও যেতে হবে আর কি। তো দেখো আমার ডিম সিদ্ধটা ইভান খেয়ে নিচ্ছে। তো ও সবটা খায়নি, অল্প একটু খেয়েছে, আমি একটু খেয়েছি। খেয়ে দিয়ে এই যে রেডি হয়ে গেলাম। আর ইভানকেও স্নান করিয়ে নিয়েছি, কারণ আসতে কখন দেরি হয় সেই জন্যই রেডি হয়ে গেলাম। আর বর্ষাকালে সব জামা কাপড় ভিজে গেছে, তো এটা শুকনো ছিল, তো এটাই পরে নিলাম। আর ভালো লাগছে না আমার, একদম যেতেই ভালো লাগছে না, কিন্তু কি করব, যেতে হবে সেই জন্য বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো মুখ বের করতেছে, ওই দেখ বাবা, এ বাবা রে, ওই দেখ
আর ইভানের কয়েকটা জামা কাপড় কিনতে হবে, আর ও জামা কাপড় সব পুরনো হয়ে গেছে, স্কুল যাবে তো তার জন্যই।
মুখ বের করছে, দেখেছিস?
আর এখানে দেখো একটা গোসাপ এসেছিলো, তো ইভান এখানে এসে দেখছে আর কাছে যাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ বন্ধু, সাহস কি দেখো।
আমি বললাম বাবা সর সর, যায় না, তো সাহস, ভয় পায় না একটুও। তো তারপরে আমরা এই যে বেরোচ্ছি, জানি না কখন বেরোবো, মানে আসবো। দুটো ভাত খেয়ে গেলে ভালো হতো। তো আমি সেই সকালে একটু মুড়ি আর ওই যে একটু ডিম সিদ্ধ একটু খেলাম, খেয়ে বেরোচ্ছি। কারণ উনি বলল যে অফিসের স্যার আছে, বললো যে আমি সাড়ে বারোটা পর্যন্ত আছি, তো তার মধ্যেই যেতে হবে। তো আমরা আর কি যাচ্ছি আর কি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে ওপরে গিয়ে কথা বলে এসেছি, আর মায়না বাকি ছিল সেটা দিয়ে দিয়েছি। আর এই যে আমরা বেরোচ্ছি, তো এখন এখান থেকে যাব হচ্ছে একটু কাঁচরাপাড়ায়। যে কাঁচরাপাড়া না গেলে জামা কাপড় কিনবো কোথা থেকে, তো এখানে তেমন একটা ভালো দোকান নেই, কাঁচরাপাড়া যেতেই হবে। তো তার আগে ইভানের পাপা ডাব দেখলো, তো বললো যে তুমি কিছু খাওনি, ডাব খেয়ে নাও।
আবার নামবে?
আর আমি
তো ডাব নিয়ে নিলাম, তো ডাবটা খেয়ে তারপরে একটু ভালো লাগলো।
খা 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 খাও
ইভানও খেয়েছে, আমিও একটু খেয়ে নিয়েছি। ইভানের পাপাকে দিচ্ছিলাম, ও আবার ডাব অত বেশি ভালোবাসে না, তো ওই জন্য খায়নি।
খা। হয়েছে ভালো খেতে, ভালো।
তো আমিই বেশি খেয়েছি, ইভান কম খেয়েছে আর কি।
এই ও খাবে, ভালো লেগেছে ওর।
যাই হোক, ডাবটা খেয়ে দেন আর কি যাবো। তো ভালো লাগছে না, রোদও পড়েছে আজকে, গরমও পড়েছে খুব। আর জার্নি করতে একদম ভালো লাগে না, মনে হচ্ছে যেন বাড়িতে গিয়ে শুয়ে পড়ি, মানে শুধু শুয়ে পড়তে ইচ্ছে করে আর কি। তো যাই হোক, আমার ওই কেনাকাটি একটু দরকার ছিল, দুটো টি শার্ট কিনবো, আর কিছু কিনবো না। তো দেন আমরা চলে আসলাম হচ্ছে কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজারে। তো এখান থেকে ইভানের টি শার্ট কিনবো দুটো। তো দেখা যাক, আবার ওর জন্য কেনা মানেই বেকার, মানে ওর পছন্দ মতো না কিনলে আবার ওর ও পরে না। তো তারপরে ও মানে কালারফুল ড্রেস আর কি কিনতে বলেছে, মানে পরে যেতে বলেছে স্কুলে, তো সেই হিসাবে আমাদের ড্রেস কিনতে হবে। তো একটা রেড একটা ব্লু টি শার্ট কিনেছি। আর তারপরে ইভানের খিদে পেয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, তো ও বললো বার্গার খাবো। তো মিয়ামোড় থেকে ওকে একটু বার্গার খাইয়ে নিলাম। দেন বাড়িতে চলে আসলাম। এসে দেখো কতটা ক্লান্ত লাগছে, একটু ভালো লাগছে না শরীর। আর এই যে ইভানের পাপাই আজকে রান্না করেছে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত। তো এটা খেতে খেতে আমাদের দুটো বেজে গেছে, মানে তারও বেশি। এসেছি এসছি প্রায় দেড়টা বাজে। আর আমি তো কিচ্ছুই ভালো লাগছে না খেতে, শুধু আর লবণও খেতে পারবো না, কাঁচা লবণ, তো শুধু আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়েই মোটামুটি মানে যতটা ভাত দেখছো তার অর্ধেকটা ভাত খেয়েছি। আর ইভানের ঠাকুমা ওই যে ভাত গোলা গোলা করে ঘি দিয়ে মাখিয়ে দিয়েছে, ও ওই ভাত কটা খেয়েছে, আলু সিদ্ধ ভাত আর কি ঘি দিয়ে। আর তারপরে আমি রাত্রেবেলা ভাবছি যে ইভানের পাপা ক্লাস নিতে গেছে আমাদের রেখে দিয়ে, তো রাতে ও কী দিয়ে ভাত খাবে, দুপুরবেলা এই অবস্থা ছিল। তো ভাবলাম যে আস্তে আস্তে যাই, দেখি ইভানের খাবারটা বানাই আর রান্না বান্না কিছু করা যায় কি। তো বরবটি আলু দিয়ে কোনো রকম একটু তরকারি করেছি, এই যে কালো জিরা সম্বার দিয়ে, আর ডিম ভেজেছি। ইভানের পাপা তো শুধু ওই তরকারি দিয়ে খেতে পারবে না, তো ডিম ভাজা করেছি, ও খাবে। আর আমি দেখি অনেকদিন সবজি খাই না, তো একটু সবজি করছি। আর ইভানের জন্য যে ওটস দিয়ে প্যানকেক করেছি, তো এটাই ওর রাতের খাবার আর কি। তো দুপুরবেলা ভাতটা রান্না করেছিল, তো ওই অল্প একটু ভাত আর একটুখানি বরবটি তরকারি নিয়ে খেয়েছিলাম। তারপরে শরীর প্রচণ্ড খারাপ হতে শুরু করেছিল, হঠাৎ যেন সারা শরীরে জ্বালা পোড়া করছিল। তো তাই ভাবলাম যে একটু প্রেশারটা চেক করে নিই। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। Tata, good night.